মাত্র এক পায়ের ওপর ভর করে গোবরডাঙ্গার এক যুবক চলেছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তার ইচ্ছে সেই প্রথম জলটা নিবেদন করবে বাবার মাথায়। গোবরডাঙ্গার এই যুবক শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে জল ভরেছে তার কলসিতে এবং দুজন সহায়ক মানুষকে নিয়ে হেঁটে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। রাস্তাটা কিন্তু খুব একটা কম নয়, শেওড়াফুলি থেকে তারকেশ্বর একশো কিলোমিটার। তাও সে মাত্র এক পায়ের ওপর ভর করে বাবার কাছে যাচ্ছে। এটা হচ্ছে সেই যুবক যে অযোধ্যা পাড়ি দিয়েছিল এক পায়ে সাইকেল চালিয়ে। তার মুখেই বলতে শুনলাম সে সমাজের কাছে এটাই বার্তা দিতে চেয়েছে, সমাজে যারা তার মতন অক্ষম মানুষ রয়েছেন তারা যেন মনের কষ্টে মনের ভয়ে ঘরের ভিতর ঢুকে না বসে থাকেন, নিজের জীবনটাকে বাঁচার জন্য অন্তত একবার বাইরে বেরিয়ে আসেন। তাই তিনি মনের জোরে অযোধ্যা গিয়েছিলেন সাইকেল চালিয়ে এক পায়ে, আবার তিনি তারকেশ্বর যাচ্ছেন এক পায়ে, তাও হাঁটতে হাঁটতে। তিনি এটাও বলেছেন দুই বছর আগে তার পায়ে একটি ইনফেকশন হয়েছিল এবং সেই কারণের জন্য তার ডান পা হাঁটু থেকে একদম নিচে পর্যন্ত কেটে বাদ দিতে হয়। তবুও তিনি থেমে থাকেননি, তিনি ওই এক পা নিয়ে গেছেন অযোধ্যা সাইকেল চালিয়ে, আবার তিনি যাচ্ছেন তারকেশ্বর। একবার চিন্তা করে দেখুন তো, মহাদেবের ঠিক কতখানি শক্তি তার মধ্যে অন্তর্নিহিত রয়েছে, সে কতখানি মহাদেবের শক্তিতে বলিয়ান হয়ে রয়েছে। না হলে এইরকম একটা সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব? আমাদের যাদের দুটো করে সক্ষম পা রয়েছে তারাও অনেক দূর দূরান্ত থেকে জল নিয়ে এসে শিবলিঙ্গে ঢালার কথা ভাবতেও ভয় পায়। আবার অনেকে আছে সাহস করে বেরিয়ে যায়, কিন্তু একটি পা যার নেই তার যে এতখানি মানসিক শক্তি হতে পারে এটা ভেবেই যেন খুব ভালো লাগছে। আমাদের সনাতন ধর্মের মানুষের মধ্যে ঠিক এতটাই শক্তি রয়েছে, তারা ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য নিজের জীবনের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করে। তারা ভালোবাসা দিয়ে জয় করতে চায় সবকিছু, শুধুমাত্র তারা লড়াই করতে জানে না, শুধুমাত্র তারা হিংসা ছড়াতে জানে না। সেটা এই জল ঢালার দিন আসলেই বোঝা যায়। গোবরডাঙ্গার এই যুবকটিকে দেখে সকল মানুষের একটা শিক্ষা নেওয়া উচিত। না, আমি এটা বলতে চাইছি না যে অক্ষম পা নিয়ে মাইলের পর মাইল আপনি আজ থেকেই হাঁটা শুরু করুন। আমি বলছি তার মধ্যে যে জীবনী শক্তি রয়েছে, তার মধ্যে যে মানসিক শক্তি রয়েছে, সে যে নিজেকে কখনো হারিয়ে ফেলার কথা ভাবে না, এই সঞ্জীবনী শক্তিটাই তার থেকে গ্রহণ করতে। শুধুমাত্র আপনারা একটু মানসিক শক্তি নিজের মধ্যে পোষণ করুন, যার দ্বারা আপনারা জীবনের যে কোনো যুদ্ধে জয়লাভ করতে পারেন। এই যুবক না হয় তার ইচ্ছে পূরণের জন্য তারকেশ্বর যাচ্ছে একশো কিলোমিটার হেঁটে।
এক পায়ে তাও আবার। আপনারা না হয় জীবনের অন্য যুদ্ধগুলো এইভাবেই মানসিক শক্তি দিয়ে জয়লাভ করার চেষ্টা করুন, কারণ জীবনের সবথেকে বড় সম্পদই হচ্ছে মানসিক শক্তি। যদি আপনার মধ্যে একবার মানসিক শক্তি চলে আসে তবে যে কোনো কঠিন কাজ আপনারা জয়ী হতে পারবেন। তো এই যুবকের জন্য আমার তরফ থেকে অসংখ্য কুর্নিশ রইল, তার জন্য রইল অনেক ভালোবাসা এবং মহাদেবের কৃপা বর্ষিত হোক তার ওপর, সে যেন এইভাবেই জীবনের সমস্ত যুদ্ধ জয়লাভ করতে পারে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।